আচ্ছা বলেন তো, আমরা কি মাছে ভাতে বাঙালি? আমি তো ছোটবেলা থেকে তাই জেনে আসছি। বাট আমার হাতে নাড়াচাড়া করা এই চালগুলো কিসের জন্য বলেন তো? আবার এদিকে নারিকেলও কোড়া চলছে। কি ভাবছেন, পায়েস রান্না হবে? আর অপেক্ষা করিয়ে রাখবো না। আমি আর আমার ছোট বোন আজকে একটা নতুন জিনিস ট্রাই করতে যাচ্ছি, বর্তমানে খুবই ট্রেন্ডি Mango sticky rice. তো আর দেরি কেন, আপনাদের সাথে ভয়েস ওভারে আমি Sadapalok। চলুন ভিডিওটি শুরু করা যাক। বিন্নি ধানের খই নাম শুনেছেন তো? হ্যাঁ, আমিও খুবই পরিচিত এই নামের সাথে। কিন্তু এটা কি খই না চাল? হ্যাঁ, আজকে এই ম্যাঙ্গো স্টিকি রাইসের জন্য বিন্নি ধানের চাল প্রয়োজন ছিল। হাতের কাছে না থাকায় দূর দেশ থেকে অর্ডার করে আনিয়েছি আমরা এগুলি। একটা ব্যাপার বলে রাখি, আমি কিন্তু আজকে এখানে কোনো রেসিপি শেয়ার করছি না। This is not my cooking video. আমাদের নতুন জিনিস ট্রাই করার উপভোগ্য কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করছি। চালগুলিকে ভিজিয়ে রাখার ফলে শুকনো এবং ভেজা চালের মধ্যে কিছুটা ডিফারেন্স দেখা যায়। স্টিকি রাইসের বিশেষত্ব এই চাল। কত রকমের যে মহড়া, ভাইরে ভাই, সেখানে নাকি আবার নারিকেলের দুধের সস প্রয়োজন হবে। সেই সসের জন্য নারিকেল প্রসেসিং চলছে এখানে। একটু কাছে থেকে যদি চালগুলিকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, কিছুটা ডিফারেন্স কিন্তু আছে, তাই না? যাই হোক, Mango sticky rice, mango ছাড়া কি হবে? ডেফিনেটলি ম্যাঙ্গো লাগবে। এখন সময় ম্যাঙ্গো প্রসেসিংয়ের। এরই মাঝে জানতে পারলাম এই ডিশে নাকি তিল প্রয়োজন হবে। হোয়াইট সেসামি, আনফ্যামিলিয়ার কিছু না, বার্গারের উপর যেটা দেয়া হয় সেটাই কিন্তু এটা। আমাদের ডিশ মেবি রেডি। এই হলো আমাদের ম্যাঙ্গো স্টিকি রাইসের ওভারঅল ডিশ। এই ম্যাঙ্গো স্টিকি রাইস নিয়ে যখন আমি ঘাটাঘাটি করছিলাম তখন আমি জানতে পারলাম যে এই ম্যাঙ্গো স্টিকি রাইস একটি সাউথ এশিয়ান ফুড। এটাকে নাকি সারা পৃথিবীতে কনসিডার করা হয় as the second best rice pudding. But আমার ফিডব্যাক কি জানেন, আমার খুব একটা ভালো লাগেনি, সত্যি কথা। আমার কাছে মনে হয়েছে ভাই, আম দুধ দিয়ে ভাত খাওয়া অনেক ভালো, অনেক বেটার। কি আর করব, ব্যাড এক্সপেরিয়েন্স, তবুও কিন্তু এক্সপেরিয়েন্স লাইফে কাজে লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।